হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো, লোকসভা ভোটে ঘাটাল কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে হিরণ চট্টোপাধ্যায়ের দায়ের করা কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনকে ওই কেন্দ্রের নির্বাচন সংক্রান্ত যাবতীয় নথি সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে কলকাতা হাইকোর্টের নির্দেশে অস্বস্তিতে Dev পড়তে পারেন বড় সড় বিপদে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। হিরণের দায়ের করা পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশ, ঘাটাল লোকসভা কেন্দ্রের সব ভোট কেন্দ্রের CCTV footage, DVR, EVM, ballot, office note, নির্বাচনী কাগজপত্র সংরক্ষণ করে রাখতে হবে। নির্বাচন কমিশন সমস্ত সংরক্ষণের কাজ করবে। ভোটে হেরে নির্বাচনের ফলকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। শুক্রবার হিরণের ইলেকশন পিটিশনের ভিত্তিতে শুনানি ছিল বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে। সব পক্ষকে নোটিশ ইস্যু করার নির্দেশ দিল আদালত। ভোটে হেরে নির্বাচনের ফল নিয়ে হিরণ চট্টোপাধ্যায় আমাদেরকে জানিয়েছেন, তিনি কি বলেছেন শোনাবো এখন আপনাদের।
এটা হলো নির্বাচনের ফলাফল। কেশপুরে বিজেপি শূন্য দেখতে পাচ্ছেন। এটা হলো এরকম শয়ে শয়ে বুথ যেখানে বিজেপি শূন্য। এটা গণতন্ত্রের ইতিহাসে সম্ভব? যেটা বলেছিলাম আপনাদেরকে যে কেশপুরে 200 খানার ওপরে ওরা বুথেতে রিগিং করেছিল, ছাপ্পা ভোট মেরেছিল কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে। আমার অভিযোগটা মিলল কি মিলল না? কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমোতেন তাহলে কি শূন্য হতে পারতো? যারা সত্যিকারের ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেননি, আমি তাদের সবাইকে নতমস্তকে প্রণাম জানাই, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর যারা এরকম শূন্য দিয়ে গণতন্ত্রকে অপমান করেছেন, তাদের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে।
তবে উল্লেখ্য যে লোকসভা ভোটে ঘাটাল কেন্দ্রে তৃণমূলের প্রার্থী অভিনেতা দীপক অধিকারী ওরফে Dev পেয়েছিলেন 8,37,990টি ভোট। প্রতিপক্ষ বিজেপি Hiran Chatterjee পেয়েছিলেন 6,55,122টি ভোট। গত 4ই জুন ভোটের ফল প্রকাশের পর দেবের বিরুদ্ধে ভোটে কারচুপির অভিযোগ করেন হিরণ। কলকাতা হাইকোর্টে নির্বাচনী পিটিশন দায়ের করেন তিনি। সেই মামলার শুনানি ছিল শুক্রবার। এরই মধ্যে হিরণের দায়ের করা পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশ, ঘাটাল লোকসভা কেন্দ্রের সব ভোট কেন্দ্রের CCTV footage, DVR, EVM, ballot, office note, নির্বাচনী কাগজপত্র সংরক্ষণ করে রাখতে হবে। নির্বাচন কমিশন সমস্ত সংরক্ষণের কাজ করবে। খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে লোকসভা ভোটে ঘাটালের প্রার্থী করেছিল বিজেপি। এই কেন্দ্রে তৃণমূলের এখনকার সাংসদ দীপক অধিকারী Dev. ভোটের আবহে বারবারই Dev ও তৃণমূলকে নানা অভিযোগে বিদ্ধ করেছেন বিজেপি প্রার্থী। জয় নিয়েও আত্মবিশ্বাসী ছিলেন তিনি। তবে ভোটের ফলে দেবের কাছে হারতে হয়েছে হিরণকে। 1,82,000 ভোটে হিরণকে হারিয়েছেন Dev. ভোটে হারার পরই নির্বাচনী কারচুপির অভিযোগ তুলে আদালতে মামলা করেন হিরণ বিজেপি প্রার্থী। শুধু হিরণই নয়, বসিরহাটের রেখা পাত্র, ডায়মন্ড হারবারের অভিজিৎ দাস ববি থেকে আরামবাগের অরূপ দিগর সকলেই ভোটে হেরে ভোটের ফল নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হন। সম্প্রতি রেখা পাত্রের পিটিশনের শুনানি হয় বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। ইভিএম, ব্যালট, সিসিটিভি, ডিভিআর, নির্বাচনী কাগজ, সমস্ত কাগজপত্র সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়। 4ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। এরই মধ্যে এবার হিরণের মামলাও সেই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্বাচনী কারচুপি নিয়ে মামলা করেন হিরণ। সিসিটিভি ফুটেজের ফরেনসিক রিপোর্ট নিয়ে আগামী শুনানিতে আলোচনা হবে। 6ই সেপ্টেম্বর হিরণের মামলার পরবর্তী শুনানি হবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়।
Thank you for watching our video.